প্রিয় শুভাকাঙ্ক্ষী, অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে 2025 বেসের যে বিএড, এই বিএড এর কি খবর রেজাল্টের। তো আমি যতটুকু জানি, আমি রিসেন্ট আপডেট খুঁজটা নেই নাই যে বিএড এর আবেদনের সময়সীমা আরো বৃদ্ধি করছে কিনা। তবে মনে হয় যে সময়সীমা আর বৃদ্ধি করে নাই, কারণ 30 এপ্রিল তাদের লাস্ট ডেট ছিল 30 এপ্রিল। তো যেহেতু 30 এপ্রিল লাস্ট ডেট গেল এবং এটা মে মাস, তবে ধারণা করা হচ্ছে যে মে মাসের 15 তারিখের ভিতরে, মে মাস 15/5/2025 এর ভিতরে বিএড এর রেজাল্ট, মানে হলো যে প্রাথমিক যে আবেদনটা করা হয়েছে, প্রাথমিক আবেদনের রেজাল্ট দেওয়া হবে যে কারা কারা চান্স পাইছেন। তো প্রাথমিক আবেদনের রেজাল্ট দেওয়ার পর আপনাকে কিন্তু 3 থেকে 4 দিন সময় দিবে, 3-4 দিন দিবে আপনার ভর্তি হওয়ার জন্য। তো ভর্তি হতে গেলে আপনাকে টোটাল খরচ হবে 4500 টাকা, কারণ এখানে 4200 টাকা হয়তো বা ভর্তি ফ্রি এবং ইত্যাদি ফটোকপি বা আপনার আবেদন কপি ইত্যাদি সাথে সব আপনার হয়তো 4500 টাকা খরচ হবে। তো এরপরে কিন্তু প্রথম ধাপে ভর্তির পর তারা একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু তারা আবার রিলিজ শিপ দিবে, যে যাদের দেখা যাবে যে প্রথম ধাপে Mymensingh teacher training college, Mymensingh teacher TTC college, দেখা গেলো ময়মনসিংহ টিটিসি কলেজে 550 জনের প্রথম লিস্টে রেজাল্ট দিল, 550 জনের ভিতরে 500 জন ভর্তি হলো আর বাকি 50 জন ভর্তি হলো না, তাহলে কিন্তু ওয়েটিং থেকে আরো 50 জন ভর্তি হবে, এরকম ভাবে ওয়েটিং থেকে নেওয়ার সম্ভাবনা আছে যতটুকু জানি। আর হচ্ছে যে বিষয়টা হচ্ছে এই বছর যেহেতু 2025 সালে বিএড কার্যক্রম যেহেতু শেষ হতে হতে মানে শুরু হতে হতেই মে মাস চলে আসছে, তার মানে তাদের কার্যক্রম শেষ হবে 2026 সালে। তাদের ক্লাস কার্যক্রম কি করবে একটু পিছিয়ে 26 সালের ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত চলে যাবে। এখানে যারা টিচার ট্রেনিং কলেজে চান্স পাবেন, সরকারি থেকে ডেপুটেশন আসবে, বেসরকারি থেকে ডেপুটেশন আসবে, তাদের জন্য হোস্টেলে থাকার ব্যবস্থা আছে খুব সুন্দরভাবে, আর এমনিতে বাইরে থেকেও থাকা থেকে করা যায়। এই বছর যাদের চান্স হবে না, আগামী বছর আবার চেষ্টা করতে হবে। যদি আপনার অনার্সের রেজাল্ট এই 3.00 এটার নিচে হয়, এই বছর চান্স হওয়াটা একটু কঠিন হয়ে যাবে, তাহলে আবার আবার আপনাকে কি করতে হবে, আগামী বছর অ্যাপ্লাই করতে হবে। কিংবা যদি রেজাল্ট আপনার আরো বেশি কম হয়, 2.50 হয় অনার্সের রেজাল্ট, আপনি শিক্ষকতায় আসতে চান, তাহলে আপনাকে এই সরকারি টিচার ট্রেনিং কলেজে আবেদন করে চান্স তো কোনোভাবেই হবে না। তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনি কোর্সটা কমপ্লিট করার চেষ্টা করবেন। কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এই সিজিপিএটা ম্যাটার করে না, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ পরীক্ষা হয়, এমসিকিউ পরীক্ষার মাধ্যমে যারা টিকে তাদেরকে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হয়। তো এটা একটা উপায় যাদের রেজাল্ট অনার্সের সিজিপিএ 2.70, 60, 50 এরকম আছে, অনেক ব্যস্ততা বা অনেক সাবজেক্ট আছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু কি করবেন, নেক্সট এই বছর যে জুন বা জুলাই উন্মুক্ত বিএড এর সার্কুলার আসবে সেখানে আপনি এমসিকিউ পরীক্ষা দিয়ে চান্স পেয়ে তারপর আপনি উন্মুক্ত থেকে কমপ্লিট করবেন। কারণ কম জিপিএ নিয়ে যদি আপনি বসে থাকেন সরকারি টিচার ট্রেনিং কলেজ থেকে করার জন্য, তাহলে কোনোবারই চান্স হওয়ার সম্ভাবনা থাকবে না। এই জন্য আমি তাদের জন্য পরামর্শ দেবো যাদের সিজিপিএ কম, জুন জুলাইয়ের দিকে উন্মুক্ততে বিএড এর সার্কুলার আসলে আপনারা সেই জায়গায় এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনারা উন্মুক্ত থেকে সম্পূর্ণ করবেন। এছাড়াও যদি বিএড নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। যদি অনেক বেশি ব্যস্ততায় থাকা হয় সারাদিন বিভিন্ন কার্যক্রম নিয়ে, তারপর আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য, সেটা 2-1 দিন পরে হলেও। ধন্যবাদ।